কোরবানি ঈদের দুদিন আগে একটা কাস্টমাইজ করা ফার্নিচার আমার ঘরে নিয়ে এসেছিলাম। তো এটা আমি ভিডিও করে রেখেছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা সিঙ্গেল আলমারি অর্ডার দিয়েছিলাম। এটা একদম আমি আমার মন মতো করে মানে কাস্টমাইজ করে আমি বানিয়েছি। মূলত এইটার যে মানে সিঙ্গেল আলমারি, এটা এই আলমারিতে কিন্তু ড্রয়ার থাকে, আমি কিন্তু ড্রয়ার দিইনি, মানে পুরোটাই আসলে আমি আমার মন মতো করে তৈরি করে নিয়েছি। আমি যেভাবে বলেছি তারা আসলে এভাবেই তৈরি করে দিয়েছে। এটা আমার ছেলের জন্য বানানো, মানে এই সিঙ্গেল আলমারিটা আমার ছেলের জন্য বানানো। এখন তো দেখা যায় যে সবাই মানে আমি আমার মেয়ের কাপড়ও রাখবো, তবে যখন আমার ছেলে আরও বড় হয়ে যাবে বা যখন আমি আমার জন্য একটা বড় আলমারি তৈরি করব বা কিনবো, তখন এই আলমারিটা আমি আমার ছেলেকে দিয়ে দিব। তো আমার করা এটা হচ্ছে তিন নম্বর ফার্নিচার। মানে এর আগে আমি আমার মেয়ের জন্য একটা আরএফএলের প্লাস্টিক ওয়ার্ড্রোব, যদিও এটা প্লাস্টিক তারপরেও কিন্তু এটা আমার জন্য একটা ফার্নিচার, ছোটোখাটো একটা ফার্নিচার। তো আমার কেনা দ্বিতীয় ফার্নিচার হচ্ছে কিছুদিন আগে যে আমি শু র্যাক কিনেছিলাম সেটা। আর এটা হচ্ছে আমার করা তৃতীয় ফার্নিচার, যদিও এই ফার্নিচারের টাকাটা আমার বাবা দিয়েছে। মানে আমি আমার জন্য একটু একটু করে ফার্নিচার করছি, মানে বাবার বাড়ি যদিও থাকি তারপর আমারও তো ফার্নিচার লাগে, মানে টুকটাক কিছু আসবাবপত্র তো লাগেই। তো এর জন্য আসলে আমি চাচ্ছিলাম ছেলের জন্য একটা সিঙ্গেল আলমারি অর্ডার দিই, যেখান থেকে আমরা সবসময় কাঠের ফার্নিচারগুলো বানাই সেখান থেকেই। আর আমার বাবা যেই না শুনেছে যে তার নাতির জন্য একটা আলমারি বানাবো, ব্যাস আমার বাবা তো এখন বলে দিয়েছে যে আলমারি সেই বানিয়ে দিবে তার নাতিকে। তো বাবা যেহেতু বলেছে, বাবার কথাটা আর ফেলতে পারলাম না। আলমারি আলমারির টাকা আমার বাবাই দিয়েছে। তো আমি বারবার বলেছিলাম যে না, আলমারিটা আমি বানাই, তুমি টাকা দিও না। তো কি আর করা, বাবা তো মানে তার নাতিপুতির জন্য জানও দিতে পারে, হ্যাঁ টাকা তো কিছুই না। তো যাই হোক, আলমারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর আমি অনেক প্রশংসা শুনেছি। মানে আমার বাবার ঘরে যে ফার্নিচারগুলো, এগুলো সবই আমারই পছন্দ করা ফার্নিচার। আমার ঘরের যে ড্রেসিং টেবিলটা সেটা পছন্দ করেছে আমার এক কাজিন, ও বানিয়েছে, আমার আরেক কাজিন বানিয়েছে। আমার ঘরের যে ওয়ার্ডরোব এটা অনেকে পছন্দ করেছে, খাটগুলো অনেক পছন্দ করেছে। আর এই যে আলমারিটা, এই আলমারির ছবি কিন্তু আমার মামি তুলে নিয়ে গেছে। মামি বলেছে মামাকে নাকি আলমারিটা বানিয়ে সারপ্রাইজ দেবে। তো যাই হোক, আর এই যে আমি আলমারির মধ্যে নিচের যে সেলফ, এটার মধ্যে আমার মেয়ের পুতুল আর ছোটোখাটো জিনিস রেখেছি, আর এটার মধ্যে আমার, এটার মধ্যে আমার মেয়ে, আর উপরে আমার ছেলের শার্ট প্যান্ট ঝুলিয়ে রেখেছিলাম, মানে হ্যাঙ্গিং করে রেখেছিলাম। আর দুটো শাড়িও ছিল, আর আমার মেয়ের একটা গাউনও ছিল। আর এটা হচ্ছে এই যে ডোর সাইডটা, মানে ডোরের মধ্যে আমি মিরর দিয়েছি। বেশিরভাগ আলমারিতে যদি ডোর থাকে, মানে ওই ডোরের মধ্যে কোনো সাপোর্ট থাকে না, কোনো কাঠ দেওয়া থাকে না, শুধু মিররটা থাকে, এটা আসলে ভাঙার চান্স থাকে। তো ভাইয়া কিন্তু আমার এই আলমারির যে মিররের পিছনের সাইডে একটা কাঠ দিয়েছে যেন মিররটা সাপোর্ট পায় আর যেন মিররটা ভেঙে না যায়। তো আমার এই আলমারির ডিজাইনটা আমি একদম সিম্পল রেখেছি, বেশি গর্জিয়াস দিইনি। গর্জিয়াস দিলে হয় কি ময়লা ধুলাবালি আটকে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, এর জন্য আমি একদম সিম্পল ডিজাইন রেখেছি। তো এই যে আমার আলমারির ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড ফলো দিবেন।